বাগদাদ শহরে এক নারী বসবাস করত তার একটি পুত্র সন্তান ছিল সেই নারীর স্বামী মৃত্যুবরণ করেছে তার সন্তান জন্মের কিছুদিন পূর্বেই। তাদের ছিল নারী মানুষের বাড়িতে কাজ করে নিজের সংসার চালাত এই নারীর প্রতিবেশী ছিল বরফীর আব্দুল কাদ্রি জিলানি রহমতুল্লাহিয়াল এর সেই নারী খেয়াল করত। যখনই তার প্রতিবেশী ঘরে ফিরে আসেন তার মুখে খুব সুন্দর একটি হাসি লেগে থাকে তা দেখে সে নারী আমার প্রতিবেশী প্রতিদিন কোথায় আর সে এমন কি কাজ করে আমি তার সাথে একটু দেখা করে আসি তারপর সে তার গিয়ে জিজ্ঞাসা ভাই আপনি প্রতিদিন কোথায় যান আর আপনি যখন ঘরে ফিরে আসেন তখন আপনার চেহারায় খুব সুন্দর একটি নোরানি হাসি লেগে থাকে এর কারণ কি মহিলার এই কথা শুনে সেই প্রতিবেশী জবাব দেয় আমি একজন অনেক বড় শিক্ষক পেয়েছি তিনি কে জানো তিনি হলেন বরপির আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহিয়ালাই এই কথা শুনে সেই নারী আবারও জিজ্ঞাসা করল হে ভাই তিনি কে তার নাম তো আমি কখনোই শুনিনি এবার তার প্রতিবেশী বলল বরপির আব্দুল মহান জেলানি তালার একজন সম্মানিত ওলি তিনি মহান আল্লাহ তালার এতটাই প্রিয় যে তার দুয়ার বরকতে সমুদ্র ঢেউ পর্যন্ত থেমে যেতে পারে তার সামনে দনী গরিব সবাই সমান আর তার কথা এতই মিষ্টি যে একবার শুনলে বারবার শুনতে ইচ্ছা করে তার চেহারা এতটাই সুন্দর যে একবার তাকে দেখলে শুধু দেখতেই ইচ্ছে করে এই সমস্ত কথা শুনে সে নারী বলে উঠল হে ভাই সাহেব এমন মানুষের সঙ্গে দেখা করাটাও তো সৌভাগ্যের ব্যাপার কিন্তু আমি তো সারাদিন কাজ নিয়ে ব্যস্ত থাকি আমার সংসারের কাজ শেষ করে অন্য লোকেদের বাড়িতে গিয়েও কাজ করতে হয় কিন্তু আমি একদিন অবশ্যই তার মাহফিলে যাব এই কথা শুনে তার প্রতিবেশী বলল একদিন তুমি আমার সঙ্গে চলো তারপর নিজেই দেখে নিও অতপর সেই নারী তার প্রতিবেশীর কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলো এভাবে কেটে গেল অনেক দিন সেই নারী প্রতিদিন তার সন্তানকে নিয়ে সমুদ্রের পারে যেত কাপড় পরিষ্কার করতে এরপর কাপড় ধোয়া শেষ করে পুনরায় অনলুখেদের ঘরে গিয়ে কাজ করত একদিন প্রতিমধ্যে সেই নারীর সঙ্গে তার প্রতিবেশীর সাক্ষাৎ হলো প্রতিবেশী তাকে দেখে বলল হে বোন এই দুনিয়াবি কাজ তো জल्दीই থাকবে তার চেয়ে বরং তুমি একদিন আবার সঙ্গে বড়পির আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির মাহফিলে চলো এমন সুযোগ বারবার আসবে না এই কথা শুনে সেই নারী সিদ্ধান্ত নিল যে আগামী কাল সে তার সব কাজ তার তাড়াতাড়ি শেষ করবে এবং সন্তানকে নিয়ে বরফের আব্দুল কাদির জিলানি রহমাতুল্লাহ হিয়ালের দরবারে যাবে অতপুর পরের দিন সে তার বাচ্চাকে নিয়ে বরফিরের মাহফিলে গিয়ে হাজির হল মাহফিলে এসে সেই নারী অবাক হয়ে খেল করল যে তার যে বাচ্চা সারাদিন খুবই দুষ্টামি করে সেই বাচ্চা বরফির আব্দুল কাদির জিলানি রহমাতুল্লাহ হিয়ালের মাহফিলে এসে একদম চুপচাপ হয়ে গেছে এবং তার ছোট্ট বাচ্চাটি বরফিরের কথা খুবই মনোযোগ দিয়ে শুনছে এরপর সেই নারী আবারও খেল করল যে এখানে লাখো লোক বরফির আব্দুল কাদির জিলানি রহমতুল্লাহ হেলার কথা মনোযোগ দিয়ে শুনছে এরপর সে নিজেও খুব মনোযোগ দিয়ে বরপীর আব্দুল কাদির জিলানি রহমতুল্লাহ হেলার কথাগুলো শুনতে থাকলো মাহফিল শেষে তার প্রতিবেশীর সঙ্গে সে তার ঘরে ফিরে আসে ঘরে ফিরতে না ফিরতেই সেই নারীর বাচ্চা পুনরায় দুষ্টামি করতে আরম্ভ করে এটা দেখে সে অবাক হয়ে চিন্তা করতে লাগলো যে আমার এত ছোট বাচ্চা বরফির আব্দুল কাদির জিলানি রহমতুল্লাহ হেলার মাহফিলে এতটা চুপচাপ হয়ে থাকে কিন্তু ঘরে এসে সে দুষ্টামি শুরু করে এইবার সেই নারী বুঝতে পারলো যে বরফ মাহফিলে শরিক হওয়াটাও খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার এভাবে যেতে থাকে সেই নারী শরিক হয়ে নিজের ইমান তাজা করে ঘরে ফিরে আসে অতঃপর একদিন সেই নারী প্রতিদিনের মতো সমুদ্রে ধারে যায় এবং সে আনমনে কাপড় পরিষ্কার করতে লাগলো তার খেয়ালই ছিল না যে তার ছোট্ট বাচ্চাটা কি করছে হঠাৎ সে খেয়াল করল যে সমুদ্রে ঢেউয়ে তার সন্তানটি ভেসে যাচ্ছে সে তখন দৌড়ে সেখানে গিয়ে তার সন্তানকে বাঁচানোর চেষ্টা করে কিন্তু ততক্ষণে তার সন্তান সমুদ্রের ঢেউর মাঝে হারিয়ে যায় সেই নারী তখন চিৎকার করে কাঁদতে দেখে কিন্তু সে তার সন্তানকে বাঁচাতে পারেনি এরপর সে চিৎকার করতে করতে তার প্রতিবেশীদের কাছে আসে এবং বলতে থাকে তোমরা কেউ আমাকে সাহায্য করো আমার বাচ্চাটি সমুদ্রের ঢেউয়ে বেসে গিয়েছে তোমরা তাকে বাঁচাও এবার তার প্রতিবেশীরা জিজ্ঞেস করলো তোমার বাচ্চা সমুদ্রে বেসে গিয়েছে কতক্ষণ হলো জবাবে সেই নারী বলল কম করে হলেও এক ঘন্টা তো হবেই এই কথা শুনে সবাই বলল তাহলে তাহলে তোমার বাচ্চাকে আর বাঁচানো সম্ভব নয় এখন সমুদ্রে তোফান উঠেছে আর এই অবস্থায় কোনো মানুষ সমুদ্রে নামার সাহস করবে না এরপর সেই নারী কাঁদতে কাঁদতে বলে আমি আমার সন্তানকে ছাড়া কিভাবে বাঁচব এরপর সেই নারী দৌড়ে কাজী সাহেবের কাছে যায় এবং কাজী সাহেবকে বলে হে সাহেব আপনি এমন কাউকে নিয়োগ করুন যে সমুদ্রে সাঁতার কাটতে পারে যাতে করে সে সমুদ্রে আমার বাচ্চাকে খুঁজতে পারে হতেও তো পারে তাকে বাঁচানো যাবে সেই নারীর কথা শুনে কাজী সাহেব অনিচ্ছা সত্ত্বেও কিছু যুবককে নিয়োগ করলেন যারা সমুদ্রে সাঁতার কাটতে পারে অতপর সেই যুবকেরা সমুদ্রে সেই বাচ্চার খোঁজ করতে থাকে কিন্তু তারা কেউই সেই নারীর বাচ্চাকে খুঁজে পায়নি এরপর সেই নারীর প্রতিবেশীরা তাকে বলে এতক্ষণে তোমার বাচ্চা হয়তো মারা গিয়েছে এখন তোমাকে সবর করতে হবে তখন সেই নারী বলতে থাকে তোমরা এটা কি বলো আমি সবর করতে পারবো না আমার একমাত্র কলেজের টুকরা সন্তান তোমরা আমাকে বড় পীরের কাছে নিয়ে যাও আমি তার পা জড়িয়ে ধরে তাকে বলবো আমার বাচ্চাকে ফিরিয়ে দিতে আমি তাকে বলবো আপনার ইশারায় আর মহান আল্লাহ তালার ইচ্ছাই সমুদ্রের ঢেউ পর্যন্ত থেমে যায় আর আমার বাচ্চাকে বাঁচানো আপনার জন্য খুব বড় একটা কাজ নয় অতপর সেই নারীর কাকতি মিনতির কারণে এলাকার লোকেরা সেই নারীকে বরফির আব্দুল কদির জিলাদির রহমাতুল্লাহিয়ালের কাছে নিয়ে যায় এবং তাকে সমস্ত গঠনা খুলে বলে এরপর বরফির জিজ্ঞাসা করেন বেটি তুমি আমাকে বলো তোমার বাচ্চা ডুবে গিয়েছে কতক্ষণ হয়েছে জবাবে সে নারী বলল হুজুর আমার বাচ্চা সকালে ডুবে গিয়েছিল আর এখন তো দুপুর হতে চলেছে এই বলে সেই নারী কান্না করতে লাগলো এবং বলতে লাগলো হুজুর আপনি আমার বাচ্চাকে বাঁচান মহান আল্লাহ তালা রহমতে আপনি এই কাজটি করুন এই কথা শুনে পীর সে নারীকে নিয়ে সমুদ্রে পারে আসেন আর তাদের পেছনে অসংখ্য জনতা কিছুক্ষণ পর এই কথা শুনে পীর সে নারীকে নিয়ে সমুদ্রে পারে আসেন সেই সময় তুফানের কারণে সমুদ্রে বিশাল বিশাল ঢেউ উঠতে থাকে এই বিশাল ঢেউয়ের মধ্যে ওই বাচ্চার বেঁচে থাকা প্রায় অসম্ভব এরপর বরফির আব্দুল কাদের জিলানি হিয়ালাই একবার সেই নারী চোখের দিকে তাকান এবং মোহন আল্লাহ তালার নিকট দুই হাত তুলে দোয়া করতে লাগলেন হে আমার মালিক হে এই সমুদ্রের মালিক হে দুনিয়ার মালিক আপনি এই মায়ের অন্তরকে ঠান্ডা করে দিন আপনি তার সন্তানকে এই সমুদ্র থেকে সহি সালামতে বের করে আনুন হে আমার রব আমার ইমান আপনার উপর আমার আপনার উপর আপনি তো আপনার বান্দার কখনোই ফিরিয়ে দেন না আমার জন্য তো যথেষ্ট হে আমার আল্লাহ তালা আপনি এই অদম বান্দার দোয়াকে ফিরিয়ে দেবেন না এরপর বরফির সেই নারী দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন হে বেটি তোমার বাচ্চার নাম কি ছিল জবাবে সেই নারী উত্তর দিল আমি আমার বাচ্চার নাম আমাদের নবী করিম সাল্ল আলিহামের নামেই রেখেছিলাম আমার বাচ্চার নাম হলো এই নাম শুনে বরফের আব্দুল কাদের ঠিক সেই কাজটি করলেন যেটি সমগ্র দুনিয়া দেখতে তাকে তিনি কাছে গিয়ে মোহাম্মদ তুমি এই থেকে বেরিয়ে আসো এই কথা বলার সঙ্গে সঙ্গে সবাই দেখতে পেল যে সমুদ্রের মধ্যে সেই বাচ্চার হাত দেখা যাচ্ছে এবং সেই বাচ্চা বলতে থাকে লাভবাহিক বরফের আব্দুল কাদের জিলানির রহমতুল্লাহি আলাই লাব্বাইক অতপর বরপীর সেই বাচ্চাটির হাত ধরে তাকে সমুদ্র থেকে তুলে নিয়ে আসলেন এই দৃশ্য দেখে সেই নারীর বিশ্বাস হচ্ছিল না তার বাচ্চা দিনের প্রায় অর্ধেক সময় সমুদ্রে ডুবে থাকার পরেও এখনো বেঁচে আছে কিভাবে কিন্তু সে বরফীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহি আলার সান দেখে বিশ্বাস করতে বাধ্য হয় এবং সে হুজুরের পায়ে পড়ে যায় এটি দেখে বরফীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহি আলাই বললেন বেটি আমার পায়ের উপর নয় তুমি বরং সেই রবের শক্তি আদায় করো যিনি তোমার বাচ্চাকে ফিরিয়ে দিয়েছেন নিঃসন্দেহে এই ব্যাপারটা মহান আল্লাহ তালার হুকুমেই ঘটেছে সুবাহ একবার হজরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহিয়ালাই নদীর এক পার থেকে আরেক পারে যাওয়ার জন্য মনস্থির করলেন কিন্তু নদী পারাপারের জন্য তিনি সেখানে কোনো নৌকা বা অন্য কিছু দেখতে পেলেন না তাই তিনি পায়ে হেঁটে নদী পার হবেন বলে মনস্থির করলেন সেই সময় তার একজন মরিদ তার সাথে ছিল সে জুনাইদ বাগদাদি হিয়ালাইকে বলল হুজুর আমি আপনার সঙ্গে নদী পার হতে চাই আমাকেও নদী পার করিয়ে দিন মুড়িদের কথা শুনে জুনাইদ বাগদাদ রহমতুল্লাহ আলাই বললেন আচ্ছা ঠিক আছে তুমি আমার পেছনে পেছনে ইয়া জুনাইদ ইয়া জুনাইদ বলতে বলতে আসো সে ব্যক্তিটি তখন হজরত জুনাইদ বাগদাদ রহমতুল্লাহ আলার কথা মতো ইয়া জুনাইদ ইয়া জুনাইদ বলতে বলতে পানির ওপর দিয়ে চলতে লাগলো আর হজরত জুনাইদ বাগদাদ রহমতুল্লাহ আলাই ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলতে বলতে পানির ওপর দিয়ে হাঁটতে লাগলেন যেমন মানুষ জমিনের উপর দিয়ে চলাচল করে তারা দুজনে মিলে এভাবেই নদীর উপর দিয়ে হেঁটে যাচ্ছিলেন হঠাৎই সেখানে শয়তানের আগমন হলো এবং সে কু জন্য মনস্থির করল শয়তান হজরত জুন আল এর মরিদ কে বলতে লাগলো হে জুনাইদের মরিদ তুমি কি দেখতে পাচ্ছ না জুনাইদ নিজে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলছে আর তোমাকে বলতে বলেছে ইয়া ইয়া জুন আল্লাহ যদি জুনাইদের কথা শুনে তাহলে তোমার কথা কেন শুনবে না আল্লাহ যদি জুনাইদ বাগদাদিকে নদী পার করার জন্য সাহায্য করতে পারে তাহলে তোমাকে কেন পারবে না তুমি কেন ইয়া জুনাইদ ইয়া জুনাইদ বলছো তুমি ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলা শুরু করে দাও তাহলে তুমি তাড়াতাড়ি নদী পার হতে পারবে সেই ব্যক্তি তখন শয়তানের চক্রান্তে পড়ে ইয়া জুনাইদ ইয়া জুনাইদ বলার জায়গায় ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলতে লাগলো যখন সেই ব্যক্তিটি ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলতে শুরু করলো তখন সে পানিতে ডুবতে লাগলো তখন ও ওই ব্যক্তিটি চিৎকার করে বলতে লাগলো হে হজরত জুনাইদ আমাকে সাহায্য করুন তখন হজরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ বললেন আমি তো তোমাকে বলেছিলাম যে ইয়া বলতে বলতে আমার পেছনে আসতে তাহলে তো তুমি পানিতে ডুবতে না তখন সেই ব্যক্তিটি মনে মনে ভাবতে লাগলো আমি নদী পার হই তারপরে আমি হজরত জুনাইদ বাগদি আলাইকে জিজ্ঞাসা করবো যে আমি আল্লাহর নাম নিলাম তো পানিতে ডুবে গেলাম আর আপনার নাম নিলাম তো পানিতে চলাচল করতে লাগলাম এটা কি করে হতে পারে তারপর সেই ব্যক্তিটি আবার ইয়া জুনাইদ ইয়া জুনাইদ বলতে শুরু করল অমনি সে পানির উপরে উঠে আসল এবং পানির উপর দিয়ে জুনাইদ বাগদ রহমতুল্লাহিয়ালের পেছন পেছন চলতে লাগলো এভাবে ইয়া বলতে বলতে সে নদী পার হয়ে গেল অথপর সেই মরিদ নদী পার হয়ে হজরত করলো হে হজরত আপনি ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলতে বলতে নদী পার হলেন কিন্তু আমি ইয়া জুনাইদ ইয়া জুন বলতে বলতে নদী পার হলাম এর কারণ কি মরিদের কথা শুনে হজরত জুন বাগদ রহমতুল্লাহিয়ালে বললেন হে বৎস প্রথমে তুমি জুনাইদ অব্দি পৌঁছাও তারপর আল্লাহ তালার কাছে পৌঁছাবে একদা হারানো রশিদ ও তার স্ত্রী জুবাইদা নদীর কিনার দিয়ে হাঁটছিলেন অনেক দূর হাঁটার পরে তাদের সাথে বাহলুল দরবেশের সাক্ষাৎ হলো তারা দেখতে পেলো বাহলুল দরবেশ নদীর পাড়ে বসে কি যেন করছে তখন বাদশাহ রশিদ তাকে জিজ্ঞেস করলেন হে বাহলুল তুই এখানে বসে কি করছিস বাহলুল দরবেশ বলল আমি জান্নাতের বালাখানা বানাচ্ছি হারুনুর রশিদ জিজ্ঞেস করলেন কার জন্য বাহলুল বলল যে এই বালাখানা খরিদ করবে তার জন্য যদি কেউ এই বালাখানা খরিদ করে আমি তার জন্য আল্লাহ রাবুল্লা আলমিনের দরবারে দোয়া করব যেন আল্লাহ রাবুল আলমিন তাকে একটি জান্নাতে বালাখানা দান করেন হারুনুর রশিদ তখন জিজ্ঞেস করলেন একটি বালাখানার দাম কত বাহলুল দরবেশ বলল একদিন আর তখন হারুনুর রশিদ তার স্ত্রী জুবাইদার দিকে ফিরে বললেন হে জুবাইদা দেখছো পাগলটা এখানে বসে কি কাণ্ড করছে সে দুনিয়াতে থেকে মানুষের জন্য জান্নাতে বালাখানা বানাচ্ছে আমি তার এই কথা বিশ্বাস করি না জুবাইদা হারুন রশিদের কথাই কান্না দিয়ে বাহলুল দরবেশকে জিজ্ঞেস করলেন বাহলুল তুমি এখানে কি করছো বাহলুল দরবেশ বলল আমি জান্নাতের বালাখানা বানাচ্ছি জুবাইদা বললেন কার জন্য বাহলুল দরবেশ বলল যে এই বালাখানা খরিদ করবে তার জন্য যদি কেউ আমার এই বালাখানা খরিদ করেন আমি তার জন্য আল্লাহ রাবুল আলমিনের দরবারে দোয়া করব আল্লাহ রাবুল যেন তাকে বালাখানা দান করেন জুবাইদা বললেন একটি বালাখানার দাম কত বাহলুল নবেশ বলল দিনার তখন জুবাইদা তাকে এক দিনার দিয়ে তার কাছ থেকে একটি জান্নাতের বালাখানা খরিদ করলেন এরপরে হারানুর রশিদ ও জুবাইদা সামনে চলতে লাগলেন হারুন রশিদ তখন জুবাইদাকে লক্ষ্য করে বললেন জুবাইদা তুমি অযথা একদিনের নষ্ট করলে এই পাগলের কথার কি কোনো বৃত্তি আছে সে তো একজন পাগল তার যা ইচ্ছা তাই করবে অতপর হারুন গভীর ঘুমে অচেতন অবস্থায় ছিলেন তখন তিনি স্বপ্নে দেখতে পেলেন তিনি জান্নাতের মধ্যে হাঁটাহাঁটি করছেন কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর তিনি দেখতে পেলেন জান্নাতের মধ্যে ইয়াকুত পাথরে নির্মিত একটি অট্টালিকা অতপর তিনি সেই অটলিকাটির কাছে এসে দেখতে পান সেখানে তার স্ত্রী জুবাইদার নাম লেখা রয়েছে জুবাইদার নাম লেখা দেখে তিনি অটলিকায় প্রবেশ করতে যাচ্ছিলেন তখন সে অটলিকার দারোগা তাকে আটকে দিয়ে বললেন জনাব এখানে প্রবেশ করা যাবে না হারুন রশিদ বলল কেন এটা তো আমার স্ত্রীর অর্থলিকা তাহলে আমি প্রবেশ করতে পারব না কেন দার রক্ষক বলল জি না আপনি কোনোভাবেই এই অর্থলিকায় প্রবেশ করতে পারবেন না বরং এটি যার জন্য নির্মাণ করা হয়েছে কেবল সেই এখানে প্রবেশ করার অধিকার রাখে অতপর দার রক্ষক হারুন সেখান থেকে দূর দূর করে তাড়িয়ে দিল এর সাথে সাথেই হারুন রশিদের ঘুম ভেঙে গেল সকালে স্ত্রীকে জিজ্ঞেস করলো জুবাইদা তুমি কি এমন আমল যার কারণে আমি আজ রাতে স্বপ্ন দেখলাম যে জান্নাতে তোমার জন্য একটি অর্থলিকা নির্মাণ করা হয়েছে জুবাইদা বলল কই আমার তো তেমন কোন বিশেষ আমলের কথা মনে পড়ছে না কিন্তু হে প্রিয় স্বামী আপনার কি মনে আছে বাহলুল দরবেশ জান্নাতের বালাখানা বিক্রি করছিল আমি তার কথাই বিশ্বাস করে এক দিনার দিয়ে বালাখানা ক্রয় করেছিলাম কিন্তু আপনি তার কথাকে উপেক্ষা করে তখন বালাখানা ক্রয় করেননি আমার তো মনে হয় বাহলুলের কাছ থেকে ক্রয় করা সেই বালাখানাটি আপনি জানাতে দেখেছেন হারুন রশিদ তখন বুঝতে পারলেন তিনি কত বড় ভুল করেছেন এরপর তিনি পুনরায় সেই নদীর পার দিয়ে হাঁটতে লাগলেন এই আশাই যে আজকেও যদি বাহলুলকে তিনি পেয়ে যান তাহলে বাহলুলের কাছ থেকে একটি জানাতের বালাখানা ক্রয় করবেন হাঁটতে হাঁটতে আবার তার সাথে বাহলুল দরবেশের দেখা হয়ে গেল তিনি গতকালের মতো একটা নির্মাণ করছিল। তখন তাকে করলেন বাহলুল, তুমি কি করছো বাহলুল দরবেশ বলল আমি জান্নাতের বালাখানা নির্মাণ করছি হার্নুর রশিদ বলল কার জন্য বাহলুল বলল যে এই বালাখানা ক্রয় করবে তার জন্য কেউ যদি আমার এই বালাখানা ক্রয় করে আমি তার জন্য আল্লাহ রাবুল আলমিনের কাছে দোয়া করব। আল্লাহ যেন তাকে জান্নাতে একটি বালাখানা দান করেন তখন হারুন রশিদ জিজ্ঞেস করলেন তোমার এই বালাখানার দাম কত বাহলুল বলল পুরো দুনিয়ার বাদশাহী এ কথা শুনে হারুন রশিদ বলল বাহলুল তুমি এ কেমন কথা বলছ গতকালকে তো এক দীর্ঘামের বিনিময়ে একটি বালাখানা বিক্রি করছিলে আজকে এর মূল্য পুরো দুনিয়ার বাদশাহী কিভাবে হয়ে গেল বাহলুল বলল দেখুন বাদশাহ কালকে জুবাইদা আমার কাছ থেকে যে বালাখানা ক্রয় করেছিল তা না দেখে এবং বিশ্বাস করে আর আজকে আপনি বালাখানা ক্রয় করছেন দেখার মাধ্যমে অতএব আজকে এর বেড়ে গেছে হারুন রশিদ বললেন হে বাহলুল আমি যে স্বপ্নে এই বিষয়টি দেখেছি তুমি সেটি কিভাবে জানতে পারলে বাহলুল বলল সেই আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন যিনি আমার দোয়ার বদলতে জুবাইদার জন্য জান্নাতে একটি বালাখানা নির্মাণ করেছেন অতপর হারুন রশিদ নিরাশ হয়ে বাহলুলের কাছ থেকে ফিরে আসলেন তিনি আর জান্নাতের দুনিয়ার বালাখানাটি তার থেকে ক্রয় করতে সক্ষম হলেন না কেননা পুরো দুনিয়ার বাদশাহী তো আর তার কাছে ছিল না একবার হজরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই সফরের উদ্দেশ্যে বাগদাদে আগমন করলেন তার সাথে তার কিছু মরিদ ছিল বাগদাদ আসার পরে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই মরিদদেরকে বললেন তোমরা কি বাহলুল্লের কোনো খবর জানো মরিদরা জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইকে উত্তর দিল জনাব বাহলুল তো একজন পাগল লোক আপনি তার সাথে সাক্ষাৎ করে কি করবেন জুনেদ বাগদ রহমদুল্লাহ আলাই বললেন তোমরা তাকে খুঁজে দেখো তার সাথে আমার সাক্ষাৎ করা খুব প্রয়োজন অনেক খোঁজাখুঁজির পরে হজরত জুন রহমদুল্লাহ আলাই ও তার মরিদ্রা বাহলুলকে একটি মরুভূমির মাঝে খুঁজে পেলেন তারা দেখতে পেলেন বাহলুল মরুভূমির মাঝে ইট মাথায় দিয়ে শুয়ে রয়েছেন জুন বাগদ রহমদুল্লাহ আলাই তার কাছে গিয়ে তাকে সালাম করলেন বাহলুল সালামের উত্তর দিয়ে বললেন আপনি কে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাই বললেন আমি জুনাইদ বাগদাদি বাহলুল বললেন ও আপনি সেই ব্যক্তি যে মানুষকে মারিফত ও শরীয়তের জ্ঞান বিতরণ করেন আলাই অত্যন্ত আদরের সাথে উত্তর দিলেন জি হজরত আল্লাহ আমাকে যতটুকু তৌফিক দান করেন আমি করার চেষ্টা করি বাহলুল জুনেদ বাগদ রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞেস করলেন আপনি কি খাবার পদ্ধতি সম্পর্কে জানেন এবং আপনি কিভাবে খাবার গ্রহণ করেন সেই সম্পর্কে আমাকে একটু বলেন তো জুনেদ বাগদ রহমতুল্লাহ আলাই বললেন খাবার পূর্বে আমি হাত দৌত করি অতপর খানা সামনে আসলে আমি বিসমিল্লা পরে খাবার শুরু করি এবং আমি ডান হাত দিয়ে খানা খাই আমি ছোট ছোট লোকমা খাই এবং প্রতিটি লোকমা বক্ষণের সময় আমি আল্লাহ রাবুল আলমিনকে স্মরণ করি খাবার সময় আমি অন্যের খাবারের প্রতি লক্ষ্য করি না আর খাবার শেষ হলে আমি আল্লাহ রাবুল আলমিনের সক্রিয় আদায় করি জোনায়দ বাগদাদ রহমতুল্লাহ আলার এই উত্তর শ্রবণ করার পরে বাহুল উঠে দাঁড়িয়ে পড়ল এবং তিনি তাকে বললেন হে জুনায়দ তুমি মানুষের পীর ও মর্শিদ হতে চাও অথচ এখন পর্যন্ত তুমি জানো না কিভাবে খাবার গ্রহণ করতে হয় তাহলে তুমি কিভাবে মানুষের পীর ও হবে। এরপরে মুখ ফিরিয়ে নিয়ে সামনের দিকে রওনা করলেন তখন জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলার মরিদরা তাকে বললেন হজরত এই তো পাগল সে যাই ইচ্ছা তাই বলে যাচ্ছে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাই তাদেরকে উত্তর দিলেন সে পাগল ঠিক হই কিন্তু সে অনেক আলেম ওলামা অসংখ্য বীর বুজুর্গকে শিক্ষা দেওয়ার যোগ্যতা রাখে অতএব চলো আমরা তার পিছনে গমন করি তার কাছ থেকে শিক্ষা নেওয়ার মতো অনেক কিছু রয়েছে অতপুর জুনাইদ বাগদাদিরা আলাই ও তার মরিদরা দেখতে পেলেন বাহলুল একটি বিরাট গড়ের মধ্যে বসে রয়েছেন তখন জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই তার কাছে গিয়ে তাকে সালাম দিলেন বাহলুল জিজ্ঞেস করলেন আপনি কে জুনেদ বললেন আমি জুনায়েদ আমি খানা খাওয়ার আদব জানি না বাহলুল তখন তাকে বললেন ও আচ্ছা আপনি খানা খাওয়ার আদব জানেন না কিন্তু কথা বলার আদব তো জানেন তাহলে বলুন তো কথা বলার আদব কি জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাই বললেন আমি পরিমাণ মতো কথা বলি অনুপযুক্ত স্থানে অনার্থক কথা বলি না আমি কথা বলার সময় খেয়াল রাখি যাতে আমার কথাগুলি শ্রোতারা বুঝতে পারে এবং এ বিষয়টিও খেয়াল রাখি যাতে বেশি কথা বলার কারণে মানুষ আমার কথায় বিরক্ত না হয়ে যায় আবার এত কম কথাও বলি না যাতে মানুষ আমার কথা বুঝতে না পারে এরপর জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাই তার কাছে কথা বলার আরও কিছু আদব বর্ণনা করলেন বাহলুল দরবেশ জুন বাগদাদি রহমতুল্লাহি আলার এই উত্তর শুনে বললেন জনাব আপনি খাওয়ার আদব তো জানেন না এখন তো দেখছি আপনি কথা বলার আদব সম্পর্কেও জানেন না এই বলে বাহলুল দরবেশ তার কাছ থেকে মুখ ফিরিয়ে সেখান থেকে উঠে চলে গেল অতপর জুনাইদ বাগদাদ রহমতুল্লাহিয়ালের মরিদ্রা তাকে বললেন জনাব এই লোকটা তো একটা পাগল আপনি তার থেকে আর কি বা আশা করতে পারেন জুনাইদ বাগদাদের রহমতুল্লাহ আলাই তাদেরকে উত্তর দিলেন বৎসরা তোমরা তার ব্যাপারটি বুঝতে পারবে না চলো আমরা তাকে অনুসরণ করি এরপরে জুনাইদ বাগদাদের আলাই পুনরায় বাহলুলের কাছে গেলে বাহলুল তাদেরকে বললেন হজরত খানা খাওয়ার আদব আপনার জানা নেই কথা বলার আদব আপনার জানা নেই কিন্তু শোয়ার আদব তো আপনি জানেন জুনাইদ বাগদাদের রহমতুল্লাহ আলাই বললেন অবশ্যই জানি আমি আসার নামাজ পড়ার পরে আমার দরুদ অজিফা শেষ করি এরপরে শোয়ার জন্য আমি আমার কামরায় যাই এবং যত উপযুক্ত দোয়া দুরুদ পাঠ করে আল্লাহর নাম স্মরণ করতে করতে আমি ঘুমিয়ে পড়ি জুনাইদ বাগদাদের রহমতুল্লাহ আলার এই কথা শুনে বাহুল দরবেশ তাকে বললেন খানা খাওয়ার আদব সম্পর্কে তো আপনি জানেন না কথা বলার আদব সম্পর্কেও আপনার জানা নেই এখন তো দেখছি ঘুমের আদব সম্পর্কেও আপনি জানেন না বাহলুল তার কাছ থেকে উঠে সামনে যাওয়ার জন্য আবার উদ্যত হলেন তখন জুনাইদ বাগদাদি রহমতুল্লাহিয়ালাই তার জামাদরে বললেন হে আল্লাহর বান্দা আমি কিছুই জানি না দয়া করে আপনি আমাকে শিক্ষা দিন তখন বাহলুল তাকে বললেন খানার সর্বপ্রথম আদব হল যেই খানাটি আপনি বক্ষণ করছেন সেটি হালাল হওয়া যেই খানা আপনি বক্ষণ করছেন সেটি যদি হারাম হয় হালাল না হয় তাহলে আপনি যে আদবগুলি বর্ণনা করেছেন সেগুলি কোনো কাজে আসবে না হারাম খানা যতবার বিসফুল্লাহ পাঠ করে আপনি বক্ষণ করেন না কেন কোনোদিনই তা আপনার জন্য হালাল হবে না ওয়াজ নসিহত ও কথাবার্তা বলার সর্বপ্রথম আদব হল অন্তরকে পরিশুদ্ধ ও নিয়তকে বিশুদ্ধ করতে হবে এবং এই বিষয়টি খেয়াল রাখতে হবে যে কথাগুলি আপনি বলছেন সেগুলি আল্লাহ রাবুল আলমিনের রাজি খুশি ও সন্তুষ্টির জন্য হবে কিনা আপনি যেই নসিহতের কথা বলছেন সেগুলি যদি কোনো উদ্দেশ্য হয়ে থাকে তাহলে আপনি যত উত্তম ভাবেই সেই কথাগুলি বলেন না কেন তা ক্ষতির কারণ হবে যখন আপনি শয়ন করার জন্য যাবেন পূর্বে আপনার অন্তরকে পরিপূর্ণ পবিত্র করতে হবে এবং আপনি এমন ভাবে শয়ন করার জন্য যাবেন যেন আপনি মৃত্যুর জন্য যাচ্ছেন বাহলুল দরবেশের এই কথাগুলি শেষ সাথে সাথেই জুনেদ বাগদাদি রহমতুল্লাহি আলাই তার হাতে চুম্বন করলেন বাগদাদি বাগদুল্লাহি আলার এই আচরণ দেখে এবং বাহলুল দরবেশের এই কথাগুলি শুনে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলার উপস্থিত মরিদরা বুঝতে পারলেন আসলে বাহলুল দরবেশ কতটা জ্ঞানী এবং জুনেদ কেন তার পেছনে পেছনে এতদূর আগমন করেছিলেন প্রিয় দর্শক শ্রোতা এই ছিল আমাদের আজকের আয়োজন আজ তাহলে এই পর্যন্তই আপনারা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ